যা, পিছিয়ে এই পেছনে। দাদা, আজ রাকেশ পাড়ুইয়ের স্মরণে স্মরণসভা আয়োজিত হলো, কি বলবেন? আর তার যে নতুন যে পার্টি অফিসেই তার শেষ দিনটা শেষ করলেন, সেটাকে নতুনভাবে উদ্বোধন করা হলো আজকে।
দেখুন, আমরা সবাই খুব এখন এই মুহূর্তটা একটু আবেগপ্রবণ হয়ে আছি, কেন সবাই তো আবার স্মৃতিকথা তুলে ধরলো। জেলার সকলে এসেছিলেন, পাশের জেলারও প্রাথমিক মহাশয় এমপি এসেছিলেন, কেন একদম ঠিক পাশেই এখানে উত্তর 24 পরগনা নৈহাটি, অনেক মানুষ এসেছিলেন এবং সবাই ওর যে কর্মমুখরতা, যে মধ্যে ক্রিয়েটিভিটি, তার কথা বললাম। মা বাবার পর যদি কারোর ব্যক্তিগত স্তরে সবচেয়ে বড় ক্ষতি থাকে সেটা বোধহয় আমার মা বাবা পরিবারের সন্তানের পর। আজকে আমি হয়তো এখন একটু আবেগপ্রবণ হয়েই আছি, কেন আর ওকে দেখতে পাবো না, ওর সঙ্গে এই সম্পর্ক এত কিছু অল্প কদিনের মধ্যেই, এইগুলো যে আর হবে না এটা ভাবতে পেলে নিজেকে একটা শূন্যতা লাগছে, ফাঁকা লাগছে। জানি না জীবনে এমন কোন প্রভাব আসতে পারে যার ফলে মানুষ এমন কোনো হার্ড সিদ্ধান্ত নেয়। এই প্রথম দিনও আপনাদের সেই মুহূর্তে আপনারা আমায় ধরেছিলেন মাইকে, সেই বক্তব্যটা রেখে আবারও বলছি, আমি চাইবো না এই যত খারাপ পরিস্থিতি আসুক, মানুষ যেন, যে কোনো মানুষ যেন, আমার আপনার যারা শুনছেন ইন্টারভিউটা তারাও যেন কেউ এই সিদ্ধান্ত না নেয়। কেন আমরা হয়তো হেরে পালিয়ে যেতে পারি, আমি জানি না পালিয়ে কোথায় যায়, আদৌ স্বর্গে না নরকে না কিছু জানি না, কিন্তু এটা জানি যারা থেকে যায় তাদের অনেক অনেক ক্ষতি হয়, অনেক কষ্ট হয়। আজকে এই সিদ্ধান্তগুলো যদি রাকেশের মা বাবা বা সন্তান নিত, রাকেশ কি নিয়ে যেতে পারতো? রাকেশও তো কারোর সন্তান, রাকেশ কীভাবে করল? শুধু রাকেশকে না, আপনার মাধ্যমে এরকম হাজার হাজার লাখো লাখো রাকেশ যারা এই সুইসাইড করার কথা চিন্তা ভাবনাও মাথায় করে বা মাথাতে দেয়, তাদেরকেও বলবো জীবনটা অনেক সুন্দর। কোনো মুহূর্ত কোনোদিন খারাপ যেতেই পারে, দিনের পর রাত আসে, রাতের পর তো আবার দিন আসে। হারবেন না, হেরে যাবেন না। সুইসাইড করাটা কোনো পদ্ধতি নয়। আপনারা ভালো থাকুন, লড়াই করুন, জীবন আবার সকাল আসবে।
দাদা, একটা যেটা বিষয়, এটার পরে একটা যেটা গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনার ফেসবুক পোস্টের পরে, আপনি যে পোস্ট করেছিলেন দুদিন আগে, সেই পোস্টের পরে আপনার প্রসঙ্গে বিস্ফোরক কিছু বলেছে। চুন, সুরকি, ব্লিচিং সাপ্লাই থেকে শুরু করে এবং মান্থলি একটা অ্যাকাউন্টে আপনাকে ডাইরেক্ট মানে আইনি হুঁশিয়ারি কার্যত দিয়ে দিয়েছে বিরোধী দলনেতা, এটাকে নিয়ে কি বলবেন?
ফাটা কলসি বাজে বেশি। আজকে যার নিজে যার দু নম্বরই পয়সা, সে তো অন্য লোককে সন্দেহ করবেই। আমি গতকাল এবিপি আনন্দে বা অন্য চ্যানেলগুলোয় বলেছিলাম যে আমরা এখানে 300 বছরের বাসিন্দা। বিজেপির কোনো এক নেতা আমায় বলেছিলাম নাকি কসবায় থাকি কি গ্রিল মালিকের ছেলে নাকি এমন কিছু বলেছিলাম, তাকে কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করি মানে এইসব করে তার ভিউজ বাড়ায়, তাদের কামাই হয়, এটার উপর ভর করে।
কিন্তু তিনি বোধহয় জানেন না যে তার কাছ থেকে আমার আজকে নতুন করে হিন্দুত্ব শিখতে হবে না। আমি আজকে যেটা কখনো বলি না সেটা গতকাল বলেছি যে আমারও বাড়ি 300, আপনারা জানেন 300 বছরের প্রায় পুরনো বাড়ি। আমার বাড়িতে শিব প্রতিষ্ঠা আছে, প্রতিষ্ঠিত শিব আছে, আমার বাড়িতেও কালী পুজো হয় প্রায় 300 বছর ধরে। তার কাছ থেকে আমরা হিন্দু ধর্ম শিখতে আসবো না। আর আমার পারিবারিক ব্যবসা 50 বছর, আর আমার কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং, বাবা একজন কেমিস্ট, যার ব্যবসা বহু পুরনো। কিন্তু তবুও তারপরেও আমার সরকারি ক্ষমতা থাকা সত্ত্বেও আমি তথাকথিতভাবে ওনার মত অনুসারে আমি ঢুকিনি, আমি কোনো সাপ্লাইং করি না। পিএইচই বা পুলকরায় দত্ত বা যেখান থেকে উনি বলছেন, এমন কোনো জায়গায় আমার এমন কোনো প্রোডাক্ট সাপ্লাইংয়ে নেই। তার যদি ক্ষমতা থাকে, তার যদি সত্যি তার কাছে পেপারস কি বলছেন, তার যদি কোনো কিছু থাকে, তাকে আমি চ্যালেঞ্জ করেছি 72 ঘন্টা 3 দিন, 3 দিনের মধ্যে তিনি দেখাতে পারেন, আমি মাথা পেতে নেব।
বলেছেন পেপারস আছে তার কাছে।
কি 3 দিনের মধ্যে যদি দেখাতে না পারেন, প্রমাণ করতে না পারেন, তিনি একটা ছাগল, তিনি একটা গরু, তিনি একটা ষাঁড়, বা তিনি অত্যন্ত একটা নিম্ন প্রজাতির একজন। প্রথমে তো মানুষ ভেবে পোস্ট করেছিলাম, পরবর্তীকালে দেখলাম আমি গরু ছাগলের মতন করে ঘাস খাইয়েছি উনি। সেটা 3 দিন পর আবার আপনাকে ইন্টারভিউ দেবো, 3 দিনের মধ্যে পারলে ওনার ইন্টারভিউ দিন, হয় তিনি প্রমাণ করুক, নাহলে তিনি একটা মিথ্যাবাদী ঢপবাজ, সেটা সকলের সামনে স্বীকার করুক।
এই 26-এ বিধানসভা ভোট এগিয়ে আসার পরে যে হিন্দুত্বটাকে আরো বেশি জিগির তুলছে, সেটাকে নিয়ে কি বলবেন?
ওই বলে না যে দুদিনের যোগী চালকে বলে অন্ন, মানে তিনি যখন বিজেপিতে গিয়ে ওনাকে প্রবল হিন্দুত্ববাদ দেখাতে হচ্ছে, আর ওনার কথাটা এত গায়ে লাগলো কেন? 2019 সালের সেই পোস্টও তো আমি সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিলাম। আমি এর মধ্যে কোনো অন্যায় দেখি না, আমি কিন্তু অন্যায় দেখি না যে যে নিজের ধর্ম নিজের মতন করে পালন করে। প্রত্যেক ধর্ম রীতিনীতি আলাদা, যদি প্রত্যেক ধর্ম শান্তির কথা বলে, প্রত্যেক ধর্মই একে অপরকে সম্মানের কথা বলে, কোনো ধর্ম খারাপ নয়, কিন্তু প্রত্যেক ধর্ম আচার আচরণ আলাদা। তবুও সে যদি করে আমি তার মধ্যে খারাপ কিছু দেখি না। কিন্তু এই আজকে তিনি প্রবল এই সনাতনী, প্রবল হিন্দুত্ববাদ, তিনি যে ট্রান্সফরমেশনের কথা বলছেন সেটা বাংলার মানুষ খাবে না। আজকে তার দ্বিচারিতা, তার ঢপবাজি এবং তার মিথ্যাচার আজকে প্রমাণিত। আমি তো ওনাকে চ্যালেঞ্জ করছি, উনি যদি বাপের বেটা হন তিনি প্রমাণ করুক আজকে তার পয়সা কোথা থেকে এসছে, তার বাসের কন্ট্রাক্টর থেকে তার এত পয়সা কোথা থেকে আসে। আর আমি আর যদি আমার সম্পর্কে তার কিছু থাকে সেও তা প্রমাণ করুক। আমি তো তাকে তার পেপার রেডি রয়েছে, আমি তো চাইলে 3 ঘন্টা সময় দিলাম, 3 ঘন্টা দিলাম না, 3 দিন দিলাম। পারলে উনি ওনার যত সবাই থেকে খোঁজ করে করুন যে আমি কোন পিএইচতে কোথায় আমার চুন বা ব্লিচিং পাউডার সাপ্লাই দিয়েছি।
ব্লিচিং।
আসলে তিনি জানেন যে আমাদের বহু পুরনো ব্যবসা, 50 বছরের ব্যবসা। সে শুভেন্দু অধিকারীর পরিবার যবে থেকে বাস কন্ট্রাক্টর করতো, বাস না কী সব করতো, তার আগে থেকে ব্যবসা। ওনার আজকে পয়সা কোথা থেকে আসছে? তিনি ইডিসি বা সব কিছু পেছনে দেখানোর চেষ্টা করেন। আর তিনি ভয় পান অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পান বলেই বারংবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করার চেষ্টা করেন বা আমাদের মধ্যে দিয়ে অ্যাটাক করার চেষ্টা করেন। আজকে তারকে কথা বলে বেশি মাইলেজ দিতে চাই না। তিনি মিডিয়াকে নিয়ে বেঁচে রয়েছেন।
আমার হয়ে ওনার হয়ে বক্তব্য স্কুল কলেজে যে ছাত্র নেতারা আছে তারা দেবে। ওনার ক্ষেত্রে ওনার বক্তব্য প্রেক্ষিতে আমি একটাই বলবো, 2 টাকার ধনে পাতা তার আবার ক্যাশ মেমো।
একটা তাহলে কি আগামীতে আইনি লড়াই দেখতে পারবো?
আমাদের 3 দিন সময় দিয়েছি, 3 দিনের মধ্যে তিনি প্রমাণ করুক, নাহলে যেভাবে আইনিভাবে যেভাবে যা দেওয়ার আমি নিশ্চিতভাবে যাব। ওনার হয়তো ইনফ্লুয়েন্স থাকতে পারে, ওনার প্রতি হয়তো মানে ওনার হয়তো কোর্ট কেনা থাকতে পারে, উনি যেভাবে বলার বলেন, কিন্তু আমার সঙ্গে সততা রয়েছে, আমার সঙ্গে অনেস্টি রয়েছে এবং আমার সঙ্গে বাংলার মামাটি মানুষের প্রতিনিধিরা রয়েছে। আগামী দিনে 26-এর নির্বাচনে ওনাকে আবার বাক্সবন্দি করে বোতল প্যাটরা ভাগ করে যেভাবে বিজেপি আস্তে আস্তে ভারত ছাড়া হচ্ছে, এবার বাংলা ছাড়া করিয়েই ছাড়বো। আপনাকে কথা দিলাম আজকে।
তিনি তো বলছেন আপনাদের মালকিনকে হারিয়েছে।
ওনার জন্মদাত্রী মায়ের বলা উচিত ছিল না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে তো শুভেন্দু অধিকারীর নামটাও কেউ শুনতে পারতাম না। তিনি কোথায় ছিলেন? আজকে বড় বড় লেকচার, লোডশেডিংয়ে জেতা নেতা আজকে বড় বড় কথা বলেন। আজকে তিনি কীভাবেই জিতেছেন এবং কত ভোটে জিতেছেন সেটা উনি নিজেও জানেন। আদৌ জিতেছেন না হেরেছেন সেটা উনি সবচেয়ে ভালো করে জানেন এবং আজকে বাংলার মানুষ সেটা বারংবার বড় বলছে। আজকে তিনি বিরোধী দলনেতা হিসেবে সার্বিকভাবে ব্যর্থ, ওনার সেই ব্যর্থতাটাই বারবার ফুটে উঠছে এবং উনি নিজে 26-এ এখন বিজেপির অন্তর্দ্বন্দ্ব চলছে, লড়াই চলছে, কে বিজেপির ক্ষমতাটা নেবে। নিশ্চিত থাকুন শুভেন্দুবাবু, 26-এ আপনার এবং বিজেপির গোহারান হারের পর বাংলার মানুষ আপনার বাকি জবাব দিয়ে দেবে। তবে মনে রাখবেন, সময়টা 3 দিন ছিল, 12 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, আপনার কাছে কিন্তু আর 2.5 দিন আছে। প্রমাণ করুন, নালে ক্ষমা চান।
Thank you.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।